নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আবারও কথা বলবো কলকাতা নাইট রাইডার্স Mustafizur Rahman সেই আপডেট নিয়ে। একটা ভিডিও আগেই দিয়েছিলাম, সেখানে ডিটেলে আলোচনা করেছিলাম, আর এখন অফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকেও স্টেটমেন্ট কিন্তু এসে গিয়েছে। Mustafizur Rahman, Kolkata Knight Riders এখন ক্লোজ চ্যাপ্টার। কলকাতা নাইট রাইডার্স কিন্তু অফিসিয়ালি পোস্ট করে জানিয়েছে যে BCCI বা আইপিএল এর তরফ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে ইনস্ট্রাকশন এসেছে যেন কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেয়, এবং সেই রিলিজটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স কমপ্লিট করতে চলেছে বাকি ফলোয়িং প্রসেসের মাধ্যমে। এবং তারই সঙ্গে সঙ্গে BCCI কিন্তু আলোচনা করে কলকাতা নাইট রাইডার্সকে রিপ্লেসমেন্টের অপশানও দিচ্ছে। এটা কিন্তু অফিসিয়ালি এবার কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকেও কিন্তু কমিউনিকেট করা হয়েছে। তো সেই জায়গাতে অফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্সও জানিয়ে দিয়েছে। এবার এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে টাকাটা কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লক্ষ টাকা মুস্তাফিজুর রহমানের পেছনে খরচা করেছে। কলকাতা নাইট রাইডার্স এবার সেই টাকা কি ফেরত পাবে বা কিভাবে প্লেয়ার নিতে পারবে, পরের বছর IPL auction এর আগে কি হবে। তো দেখো, এবার যে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লক্ষ টাকার একটা প্লেয়ারকে রিলিজ করছে, এর মাধ্যমে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবার যে কোনো টাইপের প্লেয়ারকে নিতে পারে, সেটা ইন্ডিয়ান প্লেয়ার নিতে পারে, বিদেশি প্লেয়ার নিতে পারে, যে কোনো কিছু করতে পারে। এবার KKR যে প্লেয়ারটাকে নেবে সেই প্লেয়ারটাকে কিন্তু যে কোনো একটা অ্যামাউন্টে টাকা দিতে পারে। অনেক সময় কি হয় যে অনেক প্লেয়াররা এরকম রিপ্লেসমেন্ট হিসেবে খেলতে আসতে চায় না, কারণ ধরো তারা ভালো করছে এবং তাদের মনে হলো আমরা পরের বছর IPL auction এ গেলে 4-5 কোটি টাকাও পেতে পারি। সেখানে 2 কোটি টাকার দামের ধরে একটা প্লেয়ার যদি ছিটকে যেত, সেই 2 কোটি টাকার বেশি কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ারকে দিতে পারতো না, ফলে সেই জায়গাতে সেই প্লেয়ার তখন আসতো না। কিন্তু কলকাতার কাছে এবার যেটা অপশান থাকবে সেটা হচ্ছে যে রিপ্লেসমেন্ট প্লেয়ার আসবে তাকে 9 কোটি 20 লক্ষ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট দিতে পারে, 4 কোটি, 5 কোটি, 6 কোটি, 7 কোটি, যে কোনো অ্যামাউন্ট দিতে পারে। মানে আপাতত কলকাতার হাতেই 9 কোটি 20 লক্ষ টাকাটা থাকবে এবং সেই টাকা যে কোনো বিদেশি প্লেয়ারের সঙ্গে পার্সোনালি আলোচনা করে KKR কিন্তু একটা কন্ট্রাক্ট করে তাকে আনতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আর এই টাকাটা কি এবার পরের বছর IPL auction এর আগে আসবে? ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্স এই টাকাটা পেয়ে যাবে। এবার ব্যাপারটা এরকম যে কলকাতা ধরো 9 কোটি 20 লক্ষ টাকার মুস্তাফিজুরের বদলে একটা এমন রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে এলো যাকে হয়তো কলকাতা 4 কোটি 20 লক্ষ টাকা দিয়ে সাইন করালো, সেটা KKR আর সেই প্লেয়ারটার মধ্যেই থাকবে। তো সেই জায়গাতে গিয়ে যদি ব্যাপারটা এমন হয় যে সেই প্লেয়ারটা খুব ভালো খেললো এবং কলকাতা সেই প্লেয়ারটাকে পরের বছর IPL এর আগে রিটেন করলো, সেখানে সেই প্লেয়ারটাকে KKR রিটেন করতে পারবে ওই 4 কোটি 20 লক্ষ টাকায়। একটা এক্সাম্পল দিচ্ছে, সেখানে যে বাকি 5 কোটি টাকা, 9 কোটি 20 লক্ষ থেকে 4 কোটি 20 লক্ষ বাদ দিয়ে ওই বাকি 5 কোটি টাকা কিন্তু KKR এর পার্সে অ্যাড হয়ে যাবে। আর যদি যে প্লেয়ারটাকে রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে এলো সে ভালো খেলতে পারলো না, তাকে ছেড়ে দিল, সেখানে পুরোপুরি 9 কোটি 20 লক্ষ টাকাই পরের বছর আবার IPL auction এর আগে KKR পেয়ে যাবে, সেটা নিয়ে চাপ নেই। এমনকি KKR তাদের টাকা মুস্তাফিজুরকে দেয়ইনি, মানে 9 কোটি 20 লক্ষ টাকায় কিনেছিল, বাট মুস্তাফিজুর এখনো অবধি এক টাকাও পায়নি, তার আগেই ব্যান হয়ে গেছে IPL খেলা থেকে।
তো এটাই হচ্ছে ব্যাপার। মেন ব্যাপারটা হচ্ছে টাকাটা সেইভাবেই অ্যাড হবে যে 9 কোটি 20 লক্ষ টাকাটা পুরোপুরি KKR পার্সে অ্যাড হয়ে যাবে। কলকাতা এবার মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট যাকে নেবে তাকে 2 কোটি 3 কোটি যে টাকায় নিয়ে আসবে সেই টাকাটা যদি পরের বছর সেই প্লেয়ারটাকে রিটার্ন করে সেটা আলাদাভাবে KKR পার্স থেকে কাটবে। মুস্তাফিজুরের টাকাটা পুরোপুরি KKR পার্সে অ্যাড হচ্ছে। I think clear করতে পেরেছি ব্যাপারটা। তো সেই জায়গাতে টাকা KKR পেয়ে যাবে বা KKR এর লস হলো, KKR টাকা দিয়ে দিয়েছে, খেলতে আসেনি সেরকম না, বাট অকশন স্ট্র্যাটেজিতে ধাক্কা অবশ্যই লাগলো। অকশানে যদি BCCI আগেই বাংলাদেশি প্লেয়ারদের ব্যান করে দিত, সেখানে KKR ডিফারেন্ট টাইপের স্ট্র্যাটেজি নিয়ে যেতে পারতো, ম্যাট হেনরির মতো প্লেয়ারকে নিতে পারতো, কুপার কনলির মতো প্লেয়ারকে নিতে পারতো, সেগুলো হয়তো আরও বেটার হতে পারতো কলকাতা নাইট রাইডার্সের জন্য ওভারঅল স্কোয়াডে। যে জিনিসটা হয়েছে কলকাতার প্রতি অবশ্যই অন্যায় হয়েছে এবং সেখানে কিছুটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সও আমরা বুঝতে পারছি। এবং এই বিষয় নিয়ে ভেঙ্কি মাইসোরকেও আমরা আগে ইন্টারভিউতে কথা বলতে দেখেছি, ভেঙ্কি মাইসোরও জানিয়েছে যে কলকাতা বা অনেক ফ্র্যাঞ্চাইজির প্রতি অবিচার হয়, IPL 2 থেকে 3টে ফ্র্যাঞ্চাইজিকে স্পেশাল ট্রিটমেন্ট দেয়। যেখানে কিছুদিন আগে ভেঙ্কি মাইসোর সেটা নিয়ে কথা বলছিল যে প্রথম 3টে সিজনের পর যখন কথা ছিল যে সব প্লেয়ারকে অকশনে রিলিজ করতে হবে, বাট সেই সময় কিছু ফ্র্যাঞ্চাইজি তাদের কিছু কি প্লেয়ারদের রিলিজ করতে চায়নি, BCCI তাদের কথা ভেবে রুল চেঞ্জ করে দেয়। এইসব করে তো BCCI তো একদম আছেই। পাকিস্তানের সঙ্গে কেন ম্যাচ খেললো অনেকে দেখছিলাম কমেন্টে বলছে যে ওটা আইসিসি টুর্নামেন্ট, আইসিসি না ওটা এসিসি টুর্নামেন্ট ছিল, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের, আইসিসি তো এই টি20 বিশ্বকাপটা। আর তারই সঙ্গে সঙ্গে BCCI ক্রিকেটকে চালায়, BCCI যদি বলে আমরা এই টুর্নামেন্টটা খেলবো না, আইসিসি BCCI কে ব্যান করে দেবে, সেটা কোনোদিন হতেই পারে না, হবে না। আর BCCI পাকিস্তানের সঙ্গে ম্যাচগুলো মাল্টি ন্যাশনাল টুর্নামেন্টে করানোর চেষ্টা করবে। কেন? কারণ যে ব্রডকাস্টিং রাইটস, যে চ্যানেল খেলাগুলো দেখায় তারা প্রচুর টাকা দেয় এবং সবথেকে হাইপড ম্যাচ থেকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, মানুষ যতই বলুক আর কি বয়কট করবো, করতে পারে না, মানুষ খেলা দেখবে টিভির সামনে বসে। আর সেই ম্যাচগুলোয় অ্যাডভার্টাইজমেন্টের দামও থাকে চরম লেভেলে, ফলে ব্রডকাস্টাররা সেই ম্যাচ থেকে প্রচুর টাকা তোলে, ফলে সেই ম্যাচকে কোনোদিন বয়কট করবে না। তো এগুলো সবই নিজেদের আর কি প্রায়োরিটিকে সামনে রেখে করা হয়। তো ঠিক আছে, যারা এবার যেরকম বুঝবে, বোঝানো সম্ভব না সবাইকে। কিন্তু আমি যেটা বলছি কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে এটা অবশ্যই অন্যায় হয়েছে, কারণ প্লেয়ারটাকে আগে অকশানে অ্যালাউ করা হলো কেন যদি প্লেয়ারটাকে খেলতে নাই দেওয়া হয়? আর বিট শুধুমাত্র KKR একা করেনি, দিল্লিও করেছে, চেন্নাইও করেছে। তারপরও টার্গেট কাকে করা হচ্ছে? শাহরুখ খানকে। শাহরুখ খান কিন্তু অকশানে ছিলও না, ভেঙ্কি মাইসোর ছিল, অভিষেক নায়ার ছিল, টিম সাউদি ছিল, তাদেরকে টার্গেট করা হয়নি, টার্গেট শাহরুখ খানকে করা হচ্ছে। যেখানে আমরা মোটামুটি বাইরে থেকে বসে বলতে পারি যে হয়তো ডিজে ব্রাভো সে মুস্তাফিজুরের মতো প্লেয়ারকে চেয়েছে তার স্লোয়ার কাটার সেইগুলোর জন্য। কোচিং স্টাফের প্ল্যান, শাহরুখ খান গিয়ে প্ল্যান বানায় না বা তার কথায় অকশান চলে না। আমরা তো আগে থেকেই প্রেডিক্ট করতে পারছিলাম যে কোন কোচিং স্টাফের মানুষ কোন প্লেয়ারকে সাজেস্ট করতে পারে, সেগুলো মিলেও গেছে অনেকটা। তো যাই হোক, সেই দিক থেকে আর সেই নিয়ে কথা বলে বেশি লাভ নেই, যেটা হওয়ার হয়ে গিয়েছে। কিন্তু আমি যেটা বলছি KKR এর সঙ্গে যে অন্যায়টা হয়েছে, KKRও এবার দাবি করতে পারে যে আমাদের ডিফারেন্ট টাইপের কিছু চাই, আমরা শুধুমাত্র একটা সিম্পল রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে খুশি নেই, আমরা এমন একটা প্লেয়ারকে চাই যে হয়তো IPL অকশনে নাম দেয়নি, সেরকম একটা প্লেয়ারকে আমাদের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়ার সুযোগ করে দেওয়া হোক। কারণ যে ব্যাপারটা হচ্ছে সেটাও তো অন্যায় হয়েছে, তোমরা আগে ব্যান করোনি কেন? এবার আমাদের এমন একটা প্লেয়ারকে নেবার সুযোগ করে দাও যাকে যে অকশানে ছিল না কিন্তু আমাদের টিমে ফিট করবে সেরকম প্লেয়ার আনবো বলে আন্দ্রে রাসেলকে নিয়ে আসার দাবি করতে পারে। হ্যাঁ জানি রাসেল এখনও তার সেরা ছন্দে নেই, বাট 7-8 কোটি দিয়ে রাসেলকে নিয়ে এসে রাসেল ডেথে 2-3 ওভার বল করে দেবে, লোয়ার অর্ডারে ব্যাট করবে, এই টিমে কিন্তু রাসেলও পারফেক্টলি ফিট করে যাবে। তুমি একদম সেরকম পারফেক্ট ডেথ বোলার কাউকেই পাবে না, সেখানে রাসেল 2-3 ওভার ডেথে কিন্তু কাজ চালিয়ে দিতে পারে। সেখানে KKR এরকম দাবি করতে পারে, অথবা হ্যারি ব্রুকের মতো প্লেয়ারকে চাইতে পারে যে ঠিক আছে আমাদের টিমের 4 নম্বর জায়গাটা নিয়ে প্রবলেম, সেখানে হ্যারি ব্রুক একটা আদর্শ ফিট হতে পারে। ইনকেস যদি পাথিরানা না চলে, এমনিতেও অন্য একটা বিদেশি নামের ফাস্ট বোলার এনে সে যদি 4 ওভারে 40 খায়, সেখানে আকাশদীপ বা কার্তিক ত্যাগী কেউ 4 ওভারে হয়তো 50 খাবে, ঠিক আছে 10 রান বেশিই খাবে, আমরা একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান খেলাবো, Finn Allen, Ajinkya Rahane, Cameron Green, Harry Brook, Rinku Singh, Anukul Roy, সঙ্গে তেজস্বী অথবা তোমার রমনদীপ, দুরন্ত একটা ব্যাটিং অর্ডার হয়ে যাবে, সেই ব্যাটিং নিয়ে খেলবো। আর নকটের মধ্যে থেকে 6-7 কোটি দিলে হ্যারি ব্রুক খেলতে চলে আসবে, অসুবিধা হবে না। তো সেরকম দাবি কিছু KKR করতে পারে, বাট BCCI মানবে কি সেটা একটা ফ্যাক্টর, বাট মেবি না মানার চান্সটাই বেশি। আমি জাস্ট একটা সিচুয়েশন বলছি, নয়তো জেমি স্মিথের মতো প্লেয়ারও এই কাজটা করতে পারে যে 4 নম্বরে এসে কিন্তু ব্যাট করতে পারে। তবে জেমি স্মিথকে বর্তমান সময়ে আমরা দেখছি ইংল্যান্ডও কনসিডার করেনি টি20 ওয়ার্ল্ড কাপের জন্য, কোনো আইপিএল দলও নেয়নি। ব্যাপারটা কি দেখো, আমার মনে হয় অনেক আইপিএল ফ্র্যাঞ্চাইজি জানে যে এই প্লেয়ারটা ট্যালেন্টেড প্লেয়ার, বাট এই প্লেয়ারটা এখনও এন্ড প্রোডাক্ট না, প্লেয়ারটা র ট্যালেন্ট তৈরি হচ্ছে, এখনও তার খেলায় কিছু কিছু মিস্টেক আছে, ভুলভাল সময়ে ভুলভাল শট খেলে ফেলে, মানে এমন সময় এমন শট খেলে যেটা সেই সময় হয়তো শ্যুট করতো না, একটু নার্ভাস হয়ে যায় মাঝে মধ্যে। বাট অবভিয়াসলি তোমার জেমি স্মিথের মধ্যে সেই পোটেন্সিয়াল আছে যে একটা বড় স্টার হতে পারবে। তো সেখানে পার্টিকুলারলি ইডেনের কন্ডিশনে জেমি স্মিথ কিন্তু রীতিমতো একটা সুইটেবল অপশান হতে পারে। আর উল্টো দিকে ত্রিপাঠী অথবা মনীষ পান্ডের মতো একটা প্লেয়ারকে একটু ইনজিওর্ড করে বার করে দিয়ে রাজ লিম্বানির মতো একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নিয়ে চলে আসতে পারে। ফলে পাথিরানা যদি না চলে সেখানে ইন্ডিয়ান তিনটে ফাস্ট বোলিং খেলিয়ে দিতে পারে, হর্ষিত রানা সঙ্গে আকাশদীপ অথবা বৈভব আরোরা অথবা অন্য কাউকে খেলিয়ে কিন্তু কলকাতা উপরের দিকে আর একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারে। সেই অপশানগুলো কলকাতার কাছে কিন্তু খোলা থাকতে পারে। দেখা যাক সেখানে এবার কলকাতার প্ল্যানিং কি হয়, কলকাতা কোন ধরনের প্লেয়ারকে টার্গেট করে। যদি দুরন্ত কোনো ফাস্ট বোলার বোলিং করে টি20 ওয়ার্ল্ড কাপে, আমার মনে হয় তাকে নেওয়া উচিত, নয়তো কিন্তু ফাস্ট বোলারই নিতে হবে এর কোনো মানে নেই। একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার কোনো একটা ইন্ডিয়ান ব্যাটসম্যানের পরিবর্তে নিয়ে এসে আরেকটা বিদেশি ব্যাটসম্যানও নিয়ে আসতে পারে, বা আরেকটা বিদেশি অলরাউন্ডারও নিয়ে আসতে পারে, যে টাইপের প্লেয়ার আর কি KKR 11-এ শ্যুট করতে পারে। সেটা ম্যানেজমেন্ট কিন্তু সিদ্ধান্ত নিতে পারে আইপিএল শুরুর আগে, বাকি প্লেয়ারদের কি কন্ডিশন থাকছে, কে কেমন ফর্মে আছে, সেই সব দেখে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিক, তাড়াহুড়োর কিছু নেই, এখনও 2 মাস টাইম আছে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।